নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আবারও ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা দেখবেন পুরো শেষ পর্যন্ত। আর আজকে আছি আমি ছাদের উপর থেকে আমি ভিডিওটা শুরু করলাম। দেখতে পাচ্ছেন এখন হাওয়া বইছে বন্ধুরা, সকাল থেকে বৃষ্টি আমাদের এখানে হচ্ছিল। তো এইমাত্র এখন চারটে সাড়ে চারটা বাজে, তো এইমাত্র বৃষ্টি থেমেছে। তো ভাবছি এই ঠান্ডা ঠান্ডা দিনে একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। চলুন আজকে ডিম দিয়ে এগরোল বানিয়ে দেখাবো, কিভাবে অনেক সুন্দরভাবে আমি বানিয়ে দেখাবো। তো কীভাবে বানাচ্ছি অবশ্যই দেখবেন। তো চলুন আর বেশি কথা বলবো না। এখন আছি ছাদের উপরে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ছাদ বন্ধুরা। দেখুন চারিপাশটা, আর এই দিকে আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন গাছ লাগানো আছে। এই যে আরেকটি জবা গাছ, এই জবা গাছে অনেক ফুল ধরে। দেখুন বন্ধুরা, মেঘের জল পেলে গাছের রংটাই আলাদা হয়ে যায়। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি, এই গাছটির ফুল অনেক সৌন্দর্য এবং অনেক সেন্ট ছাড়ে বন্ধুরা। আর তারই পাশে আছে গোলাপ। তো এই গোলাপটি হচ্ছে আমি একটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো আমি একটা ডাল নিয়ে এসে এই লাগালছিলাম গোলাপটি। তো দেখুন এখন এই গোলাপটি কত সুন্দরভাবে ফুল ফুটছে আর মেঘে জল পেয়েছে। তখন এই গাছটি কতটা ভালো হয়েছে দেখুন, পাতাগুলো একবার পুরো সবুজ হয়ে গেছে। আস্তে আস্তে চেষ্টা করি। এই গোলাপটি দেখুন, ছোট ছোট গোলাপ। আমার বাড়িতে ছোট ছোট গোলাপই আছে, বড় গোলাপ নেই। দেখুন গোলাপটি। সকাল থেকে মেঘের আবহাওয়াটা অনেক খারাপ রয়েছে। তো এখন এইমাত্র কিছুক্ষণ হলো মেঘের পরিস্থিতিটা একটু ভালো হয়েছে, তাও বলা যাচ্ছে না, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো দেখুন হাওয়া এখনও বইছে। তো ভাবছি এই ঠান্ডা দিনে মুখরোচক খাবার বানিয়ে সবাই মিলেমিশে খাবো। তো চলুন আজকে ডিসিশন নিয়েছি এগরোল বানাবো। ওখান থেকে আমি ডিম নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। দেখুন ডিমগুলো। তো ডিম এখন নিচ্ছে সাত টাকা করে, দুদিন আগে ছ টাকা ছিল বন্ধুরা। তো এই মাত্র নিয়ে এলাম। এবার আমি কাটাকাটি করে নিচ্ছি। এখন আমি কেটে নিচ্ছি পেঁয়াজ, একে একে সম্পূর্ণ কেটে নেব। পেঁয়াজগুলোকে এখন কেটে নিচ্ছি স্যালাড করার জন্যে। তো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এরপরে আমি লঙ্কাগুলোকেও কেটে নেব।
চলুন আগে কেটে নেই, আর কিভাবে এগরোলটা বানাচ্ছি অবশ্যই দেখুন। পেঁয়াজ কাটা আমার হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমি এগরোল ঝাল করব এবং বিনা ঝালের বানাবো এগরোল। এবার আমি ময়দাটাকে ভালোভাবে সেনে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা কিছুটা পরিমাণ মতো। এবার লবণ দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি হালকা হালকা করে জল দিয়ে ময়দাটাকে সেনে নেব। অল্প অল্প জল দিয়ে সানবেন, নইলে নরম হয়ে যেতে পারে ময়দাটা। তো দেখুন এইভাবে ময়দাটাকে সেনে নিতে হবে। আমার এইদিকে ময়দা সানা হয়ে গেছে। এবার ময়দার উপরে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমার ময়দায় তেল মাখানো হয়ে গেছে। বানিয়ে নিচ্ছি। কিভাবে বানাচ্ছি দেখুন, আমি একসঙ্গে দুটো দিয়ে দিচ্ছি। আমি দুটোকে হাতে করে থেবলিয়ে নিচ্ছি, থেবলিয়ে থেবলিয়ে আমি বড় করে নিচ্ছি। এদিকে আমার হয়ে গেছে। এবার আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। আমি দুটো ডিম ভেঙে নেব এখন। আমি তিনটে ডিম দিয়ে আমি পাঁচখান এগরোল বানাচ্ছি। বন্ধুরা, একটা এগরোলে একটি ডিম। দেখুন, এবার দিয়ে দিলাম মশলা, এরপরে লবণ দিয়ে দেব। ভালোভাবে আমি ডিমটাকে গুলে নেব। আমার ডিম গোলা হয়ে গেছে। এবার আমি এগরোলটা বানাচ্ছি দেখুন। তো আমি নিজেই বাড়িতে বানাচ্ছি, যা হয়েছে অনেক কিছু এটাই এগরোল তৈরি হয়েছে। এবার আমি স্যালাড দিয়ে আমি এগরোলটাকে বানিয়ে নিচ্ছি। এবার।
ভাবলাম যে।